এ দোস্ত, চেহারা কেমন নতুন দেখতেছি, আগে তো কখনো দেখিনি।
আরে তাই তো। এ চুপ, কোনো কথা কবি না, থাম থাম, মাল খাওয়ার টাকা পাইছি, থাম, চুপ, আয় আমার সাথে আয় আয়।
আচ্ছা চ।
আরে আমি তোমার জন্য কতক্ষণ ধরে এখানে বসে আছি, তুমি আসো। শোন, ওর সাইডে যায়, তুই এক সাইডে যায় দাঁড়ে থাকবি, আমি এক সাইডে যাই দাঁড়ে থাকবো।
আচ্ছা।
মোবাইলটা নিয়ে তুই একদিকে দৌড় মারবি, আমি একদিকে দৌড় মারবো, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা।
তোমার আশায় থাকতে থাকতে তো আমার পেটের অবস্থা খুব খারাপ হয়ে গেছে। হারি কিরে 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 হারি হারি কিরে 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 কে লিলো কে লিলো, হারি কে লিলো। হ্যাঁ ও ভাই, আপনি কি দেখেছেন কে মোবাইলটা নিল?
হ্যাঁ মিয়া, কে মোবাইল নিলে আমি কয় কি কাল্লা দেবো? হ্যাঁ,
আপনি তো এটা বেসেছিলেন, তাহলে আপনি লিছেন।
হ্যাঁ মিয়া, আপনি মনুষ্যকে মোবাইল করতেছেন আর আমার কাছে করছেন মোবাইল কে নিল? হ্যাঁ মিয়া, ইদুদি দেখেন, দেখেন ইদুদি দেখেন, কোন ফাইজলামো করে এলে, কোন থাকাতে পাগল সকল আসে এটা পালা।